বিরূপাক্ষ বলছিল, জানিস শিশির, মাকড়শা দেখেছিস তো, ঠিক তেমনি মাকড়সার মতো তেমনি কুৎসিত, তেমনি রোমশ আর তেমনি নিঃশব্দে তার আসা যাওয়া। জীবনে অনেক ক্রিমিনালের মুখোমুখি হয়েছি, কিন্তু অমন একটা ক্রিমিনালের মুখোমুখি হইনি। কবেকার কথা বলছিস? আমি শুধালাম। বাইরে ঝরঝর করে অবিশ্রাম বৃষ্টি পড়ছে। শ্রাবণের আকাশ ঢেকে যেন নেমেছে অবিশ্রান্ত ধারা। মাঝে মাঝে আকাশটা কালো হয়ে আছে, মাঝে মধ্যে গুরু গুরু মেঘের ডাক। একটা হিংস্র জন্তু যেন খাঁচার মধ্যে বন্দী হয়ে থেকে থেকে গর্জে চলেছে। বিরূপাক্ষ তার হাতের চারমিনারে একটা শুকটান দিয়ে আবার বললে, তোকে বলা হয়নি আমার সে অভিজ্ঞতার কথা। লোকটার নাম নিশিকান্ত হোড়, জাতে কৈবর্ত, আবার বড় ঘরের কৈবর্ত। ছোট রোগা গা ভর্তি লোম, মুখটা অনেকটা মঙ্গোলিয়ান টাইপের, ছোট ছোট কোটরে বসা চোখ, চোখই নয় যেন দুখণ্ড হীরের মতো সর্বদা জ্বলছে। দাঁড়া, আবার একটা সিগারেট ধরাই। বলতে বলতে একটু থেমে নতুন একটা সিগারেটে অগ্নি সংযোগ করে লাইটারের সাহায্যে খানিকটা কূটগন্ধি ধোঁয়া ছেড়ে বললে, বছর পাঁচেক আগেকার কথা, পূর্ণ লাহিড়ী তখন ডিসি ডিডি। পূর্ণ লাহিড়ীকে তো জানিস, ক্রিমিনালদের ছিল সে সাক্ষাৎ যম। থামিস না, বল। পূর্ণ লাহিড়ী একদিন আমার কথা প্রসঙ্গে সর্বপ্রথম নিশিকান্তর কথা বলেন। লোকটা একটা দুর্ধর্ষ স্মাগলার। তার গতিবিধি ছিল খিদিরপুর ডক এরিয়াতে, ওই অঞ্চলেই থাকতো। নিশিকান্ত স্মাগলার, শুধু স্মাগলার বললেই ওর সব পরিচয় নয়, লোকটা ছিল একটা ম্যানিয়াক। মানুষ খুন করতে ওর আর দ্বিতীয় ছিল না। লোকটা যে কখনো ধরা পড়েনি তা নয়, পড়েছে ধরা, কিন্তু পুলিশের আইন তাকে ছুতে পারেনি। পাকাল মাছের মতো পিছলে গেছে। পূর্ণ লাহিড়ী বললেন, মিস্টার সেন, পারবেন লোকটাকে ধরতে? বললাম, চেষ্টা করে দেখতে পারি। তবে করুন চেষ্টা। I want that criminal dead or alive. জীবিত বা মৃত, I want him. পূর্ণ লাহিড়ীর সঙ্গে কথাবার্তা হবার পর বিরূপাক্ষ বলতে লাগলো, আমি খিদিরপুর অঞ্চলে যাতায়াত শুরু করলাম। নিশিকান্তর চেহারার বর্ণনা যেমনটি পুলিশের খাতায় ছিল, তেমনি একটা মানুষকে খুঁজে বেড়াতে লাগলাম।
কিন্তু তখনও জানতাম না নিশিকান্তর বড় রকমের একটা দাঁও মারার পর কিছুকাল তার সরীসৃপের মতো হাইবারনেশন পিরিয়ড চলত। সেটা ছিল সেই সময়। ঠিক এমনি সময়, মানে দিন 15 বাদে হঠাৎ একদিন নিশিকান্তকে ফেন্সি মার্কেট এরিয়াতে দেখতে পেলাম। জানিস তো, চোরাই মালের সরকারকে ফাঁকি দেওয়া হাজার রকমের চোরাই বিদেশি জিনিসের বেচাকেনা ওখানে চলে। তেমনি একটা দোকানের সামনে। দোকানের মালিক হায়দারকে আমি চিনতাম। নিশিকান্ত চলে যাবার পর হায়দারের সামনে গিয়ে দাঁড়ালাম। হায়দার, সেলাম সাহেব, কিছু চাই? হ্যাঁ, আচ্ছা হায়দার, ওই লোকটা এতক্ষণ তোমার সঙ্গে কথা বলছিল কে? নিশিকান্ত? হ্যাঁ। হায়দার আমার কাজ কারবার জানতো, জানতো আমি একজন সত্য সন্ধানী। হায়দার বলল, ওদিকে হাত বাড়াবেন না স্যার। কেন? বহুত খতরনাক আদমি ওই নিশিকান্ত। তাই বুঝি? জি, ওর দু হাতে চোরা হাতিয়ার চলে সমান। ও একটা সাক্ষাৎ ইবলিসের বাচ্চা, শয়তানের চর। আমি মৃদু হাসলাম। হাসনা মত বাবুজি, উসকা পিছা মত জানা। আমি আর কথা বাড়ালাম না, চলে এলাম। দিন পাঁচেক বাদে বসার ঘরে বসে একটা ক্রাইম নভেল পড়ছি। টেলিফোনটা বেজে উঠল, ক্রিং ক্রিং। হ্যালো, নমস্তে সেন সাহেব, मैं निशिकांत। की निशिकांत होड़, आपको तो जरूर मालूम होगा मेरा नाम। कोई अब जाने नहीं। চমৎকার হিন্দি কথা বলতে লাগলো নিশিকান্ত। আর ভেবেছিলাম বাঙালি হলেও ওর জন্ম বিহারে, ভাগলপুর জেলায়। সেখানেই বড় হয়েছে, মানুষ হয়েছে এবং সবচাইতে আশ্চর্যের ব্যাপার, লোকটা লেখাপড়া করেছে। একজন সায়েন্স গ্র্যাজুয়েট, বিএসসি পাস। পাশ করবার পর অনেক চাকরির সন্ধান করেছিল, কিন্তু একটা চাকরি জোটাতে পারেনি। 3 বৎসর বেকার থাকবার পর ওই লাইনে এসেছিল। সংসারে এক অন্ধ মা ছাড়া কেউ আপনার জন ছিল না। বিরূপাক্ষ বলতে লাগলো, লোকটার চেহারার মতো গলাটা কিন্তু ছিল না, সামান্য ভাঙা ভাঙা গলার স্বর, কিন্তু একটু তোতলা। সেন সাহেব, আমি চুপ করে থাকি। আবার গলার স্বর ভেসে এলো, निशिकांत के आप शायद नहीं जानते, उसीलिए एक बात याद रखना, आप हमारा रास्ते में आने को कोशिश मत करिए, जान चला जाएगा। अच्छा नमस्ते। লোকটার স্পর্ধা ও ঔদ্ধত্যে আমি যেন বোবা হয়ে যাই। সঙ্গে সঙ্গে মনে মনে চ্যালেঞ্জ জানাই। ওই টেলিফোন পাওয়ার ঠিক 15 দিন পরে খিদিরপুর অঞ্চলে বিরাট স্মাগলিং হয়ে গেল। 7টা জাপানি কালার টিভি, জানা গেল নিশিকান্ত বিক্রি করেছে।
কিন্তু পূর্ণ লাহিড়ীর সহযোগিতা পেয়েও নিশিকান্তকে ধরতে পারলাম না, তার ছায়াও দেখতে পেলাম না। আরো দিন সাতেক বাদে একজন ইনফরমার সংবাদ দিল, দিন সাতেকের মধ্যে একটা জাহাজ আসছে, তারা সমুদ্রের মোহনার কাছাকাছি মাল ডেলিভারি দেবে। আমি মোহনার কাছে ডেরা বাঁধলাম একটা পুলিশ লঞ্চে, সঙ্গে 8 জন আর্মড পুলিশ। তাদের ইনচার্জ ছিল হাবিলদার ওয়ালি খান। শীতকাল তখন, প্রায় প্রত্যেক ভোরেই ঘন কুয়াশা নামে, 10-12 হাতের মধ্যে কিছু দেখা যায় না। ভোরের দিকে বাইনাকুলার হাতে লঞ্চের ছাদে দাঁড়িয়ে আছি। হঠাৎ নজরে পড়ল একটা পালতোলা নৌকা। নৌকাটা মাঝ দরিয়ায়। লঞ্চকে সেই দিকে এগিয়ে যেতে বললাম। লঞ্চ আমার নির্দেশ মতো নিঃশব্দে জল কেটে কুয়াশার মধ্যে এগিয়ে চলল। কিছু দূরে এগিয়েছি, পরপর কয়েকটা গুলি এসে লঞ্চের গায়ে লাগলো। সারেং চেঁচিয়ে বলল, সাহেব সর্বনাশ হয়েছে, লঞ্চ ফুটো হয়ে ভেতরে জল ঢুকতে শুরু করেছে। লঞ্চ ডুবছে, ধীরে ধীরে ডুবছে। আমি আর হাবিলদার তখন জলে ঝাঁপিয়ে পড়লাম। কুয়াশার মধ্যে সাঁতরাতে শুরু করলাম। কতক্ষণ সাঁতরেছি মনে নেই, কারণ সময়ের হদিশ করবার মতো আমাদের সে সময় মনের অবস্থা নয়। তাছাড়া শীতের ঠান্ডা, হাত পা ক্রমশ অবশ হয়ে আসছে তখন। এই বুঝি অতলে যাই। হঠাৎ দুটো বলিষ্ঠ হাত আমাকে টেনে তুলল জল থেকে। নিদারুণ পরিশ্রমে হাঁপাচ্ছি তখন। সালাম সেন সাহেব। চেয়ে দেখি নিশিকান্ত দাঁড়িয়ে, তার পায়ের সামনে পড়ে হাঁপাচ্ছি তখন। নিশিকান্তর হাতে ধরা একটা পিস্তল, পিস্তলটার লক্ষ্য আমি। ঝুমনিয়া, সাহেবকে ঘরে নিয়ে যাও, জামা কাপড় দাও। ভিজে জামা কাপড় উনি ছেড়ে ফেলুন, বাতচিত পরে হবে আমাদের। বাইরে কড়া রোদ উঠেছে। চেয়ে দেখি পাটাতনের উপর সার দিয়ে দাঁড়িয়ে ওয়ালি খান ও তিনজন আর্মড পুলিশ। অল্প দূরে দাঁড়িয়ে নিশিকান্ত, তার হাতে পিস্তল। নিশিকান্ত বললে, কুত্তার বাচ্চারা, তোদের আমি সব কটাকে গুলি করে মারবো, তারপর তোদের মুর্দাগুলো লাহিড়ী সাহেবের কাছে নজরানা পাঠাবো। শুধু মুখের কথা নয়, কাজেও তাই করলো নিশিকান্ত। ধীর শান্তভাবে নিশিকান্ত পরপর চারজনকে গুলি করে গেল। চার চারটে লাশ নৌকার পাটাতনের উপর লুটিয়ে পড়ল। দে ওগুলাকে দরিয়ায় ফেলে দে। তিনজন মাল্লা অতঃপর ওদের মৃতদেহগুলি একের পর এক টেনে জলের মধ্যে ফেলে দিল। চারিদিকে শুধু জল আর জল। ক্রূর হিংস্র ঢেউগুলো ঘন ঘন শব্দ করছে। মাথার উপর নীল আকাশ রৌদ্র করোজ্জ্বল। বহু দূরে মাথার উপর কয়েকটা চিল উড়ে বেড়াচ্ছে ডানা ছড়িয়ে। নিশিকান্ত এবারে আমার দিকে ফিরল।
সেন সাহাব, সর্বক্ষণই আপনার গতিবিধির উপর আমি নজর রাখছিলাম। আপনি যে আমাকে ধরবার জন্য দরিয়ার মধ্যে লঞ্চ নিয়ে অপেক্ষা করছেন তাও আমার নজর এড়ায়নি। আমার প্ল্যান পূর্ব থেকে করা ছিল, আমি প্ল্যান মাফিক প্রস্তুত ছিলাম। আপনি এবারে আমাকে ধরতে পারলেও আমার নৌকায় কোনো মাল আপনি পেতেন না। মালের ডেলিভারি ডায়মন্ড হারবারে হবে। আমি তখন থ হয়ে লোকটার মুখের দিকে চেয়ে আছি। ভয় নেই, আপনাকে আমি মারবো না, শুধু একটা ক্ষত চিহ্ন আপনার কপালের ডান পাশে বাকি জীবনের জন্য আপনার থাকবে। আমার দু হাত তখন বাঁধা, পাও বাঁধা। পকেট থেকে একটা ধারালো ছুরি বের করে নিশিকান্ত আমার কপালে একটা ক্ষত করে দিল। হাসতে হাসতে নিশিকান্ত অতঃপর বলল, আমার লোকেরা আপনাকে বাগবাজারের ঘাটে নামিয়ে দেবে। বিরূপাক্ষ বলল, চেয়ে দেখলাম বিরূপাক্ষর কপালের ডান দিকে ছোট একটা আধ ইঞ্চি পরিমাণ লম্বা ক্ষত চিহ্ন। আমি নির্বাক। এত বড় পরাজয়, এত বড় অপমান জীবনে কখনো আমাকে আর পেতে হয়নি শিশির। আমি বললাম, তারপর? তারপরের ইতিহাস খুবই সংক্ষিপ্ত। মাস দুই পরেই আবার নিশিকান্তর পিছু নিলাম। সচারেক দামি রিস্টওয়াচ স্মাগল করে সেগুলো বিক্রির জন্য ডক এরিয়াতে একজন মুসলমানের সঙ্গে কথা বলছিল দামের ব্যাপারে। পেছন দিক থেকে গিয়ে 10 জন আর্মড পুলিশ নিয়ে নিশিকান্তর উপর ঝাঁপিয়ে পড়লাম। আধ ঘন্টা ধরে দুই পক্ষে গুলি বিনিময় হলো। নিশিকান্ত উন্ডেড হয়েও পালালো। আমারও বাঁহাতে জখম। সে চেষ্টা ব্যর্থ হলো। তারপর? তারপর আর নেই শিশির। সে তার দলের লোকদের হাতেই গুলি খেয়ে মারা যায়। মারা গেল? হ্যাঁ। তুই খবরটা পেলি কি করে? ওর স্ত্রী এসে আমাকে খবরটা দিয়েছিল। নিশিকান্তর স্ত্রী রাধারানী আমাকে বললেন তার স্বামীর মৃত্যুর জন্য নাকি আমিই দায়ী। যা হোক, পুলিশ তার মৃতদেহটাকে পেয়েছিল। তার দলের লোকরাই নিশিকান্তর মৃতদেহটা লালবাজারে পৌঁছে দিয়েছিল। তারপর কতদিন কেটে গেছে, কিন্তু নিশিকান্ত হোড়কে আজও ভোলেনি শিশির। আজও মাঝে মধ্যে ঘুমের ভেতরে নিশিকান্তর স্মৃতি আমাকে হানা দেয়। একটা কালো মাকড়শা যেন তার রোমশ পা গুলো নিয়ে নিঃশব্দে আমার দিকে এগিয়ে আসছে। কালো কুচকুচে তার রং, হীরের কুচির মতো জ্বলজ্বল করছে দুটো চোখ। একটা কালো মাকড়শা, গা ঘিন ঘিন করে।
কেমন লাগলো আজ আপনাদের গল্প? আজকের গল্পটি ছিল নীহাররঞ্জন গুপ্তের লেখা মাকড়শা। যদি এরকম আরো অনেক গল্প শুনতে চান এবং কবিতা শুনতে চান, তাদের কাছে আর অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।